খুব শীঘ্রই যাদের ডেলিভারি তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
যার
মাথা যদি বড় থাকে তাহলে কিন্তু সেই মাথাটা বের করতে কষ্টদায়ক হয়।
আমার হয়ে যায় মার।
হাজব্যান্ডের ফ্রেন্ড, তার ওয়াইফের নরমাল ডেলিভারি হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে নরমাল ডেলিভারিতে সাইড কাটা, ডাক্তারি ভাষায় যেটাকে বলা হয় কিনা episiotomy. অনেক মাই রয়েছেন এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক ভয় পান, আবার অনেকে তো বলেই দেন সাইড কাটা ভালো না, সিজারটাই ভালো। আসলে ভালো কোনটা, সিজার নাকি নর্মাল ডেলিভারিতে সাইড কাটা? চলুন আজকে এই সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদের। আজকের এই ভিডিওটা কিন্তু নতুন যারা মা হতে চলছেন, খুব শীঘ্রই যাদের ডেলিভারি, তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এই বিষয়টা সবাই কিন্তু বলে না, তো আমি আজকে বলবো আপনাদের খোলাখুলিভাবে, তো মন দিয়ে শুনবেন, দেখবেন, আশা করি আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বেরিয়ে শুরু করা যাক। চলুন আপনাদের প্রথমে একটা ধারণা দেই নরমাল ডেলিভারি ও সাইড কাটা নিয়ে। নর্মাল ডেলিভারির সময় বাচ্চা যখন জন্ম নেয়, মায়ের যোনিপথ যদি টাইট থাকে, লুজ না থাকে, এমন বাচ্চার মাথা বা শরীর যদি বড় থাকে, তখন কিন্তু তার বের হতে সমস্যা হয়। তখন যোনিপথটা অল্প একটু কেটে দিতে হয়, একেই বলা হয় মূলত সাইড কাটা বা episiotomy. তো এই সাইড কাটা কেন করা হয় জানেন কি? আপনি যখন বাচ্চা বের করবেন যোনিপথ দিয়ে, তখন আপনার যোনিপথটা যদি ছোট থাকে, তখন কিন্তু বাচ্চা যে চাপ দিবেন, তখন কিন্তু সেটা চাপের ছোটে একদম ছিঁড়ে ফিরে মানে একাকার হয়ে বের হতে পারে। তো যাতে একদম ছিঁড়ে যোনিপথটা নষ্ট না হওয়া যায়, সেই জন্য কিন্তু ডাক্তাররা অল্প একটু কেটে দেন, যাতে মায়ের বেশি ছিঁড়ে মা কষ্ট না পান সেই জন্য। আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে বাচ্চার মাথা যদি বড় থাকে তাহলে কিন্তু সেই মাথাটা বের করতে কষ্টদায়ক হয়ে যায় মার, তো তখন কিন্তু ডাক্তার অল্প একটু কেটে দেন, যাতে বাচ্চার মাথা আর শরীরটা নিরাপদে বের হয়ে আসতে পারে। এছাড়া মায়ের শরীরে বিভিন্ন জটিলতা এড়াতেও কিন্তু ডাক্তাররা এই সাইডটা কেটে দেন। এখন প্রশ্ন হচ্ছে, এত দরকারি একটা কাজ, এত একটা ইম্পর্ট্যান্ট একটা কাজ, তা সত্ত্বেও মায়েরা কেন ভয় পান? অনেকে ভাবেন কি কাটলে হয়তো বেশি ব্যথা পাবে, আসলে কিন্তু তা না। এটা কিন্তু খুবই অল্প কাটা হয়, একদমই অল্প। মানে অল্প কাটা ভালো না, আপনার যদি একদম ছিঁড়ে ফিরে একাকার হয়ে যায় যোনিপথটা, তার চেয়ে অল্প একটু কেটে দেওয়া সবচেয়ে বেশি ভালো না? আবার অনেকে কি মনে করেন, এই যে কাটা হলো সেই কাটাটা নাকি পরে জোড়া লাগে না। ভাই, এটা আধুনিক জামানা, বর্তমানে আধুনিক চিকিৎসা হচ্ছে। ধাত্রীদের কথা বাদ দিলাম, ধাত্রীরা বর্তমান চিকিৎসা সম্পর্কে এতটা অজ্ঞ না। বর্তমানে ডাক্তাররা কিন্তু আধুনিক চিকিৎসায় অল্প একটু কেটে দেন, কি তাও আবার অ্যানেস্থেশিয়া দিয়ে। কাটার আগে লোকাল অ্যানেস্থেশিয়া দেয়, যার ফলে কি হয়, কাটার সময় মা বুঝেই না, টেরই পায় না, আর দুই তিন দিনের মধ্যেই শুকিয়ে যায়। সাইড কাটার কিন্তু কিছু সুবিধা রয়েছে, চলুন আপনাদেরকে জানাই সাইড কাটার কি কি সুবিধা রয়েছে। প্রথমত, বাচ্চা ধরেন হওয়ার সময় মাঝপথে আটকে গেল, মাথাটা বের হচ্ছে না, প্রচুর পরিমাণে আপনার কষ্ট হচ্ছে, তখন যদি অল্প একটু সাইড কেটে দেয় তখন কিন্তু যোনিপথটা বড় হয়, মাথাটা সহজে টান দিয়ে বের করে আনতে সুবিধা হয়। এছাড়া আর একটা জিনিস বুঝেন আপনি, আপনি যখন নরমাল ডেলিভারি করতে যাবেন, আপনার যোনিপথ যদি ছোট হয়ে থাকে তাহলে আপনি যে প্রেশার দিবেন, যার ফলে অনিয়ন্ত্রিতভাবে মানে এবড়ো থেবড়োভাবে আপনার যোনিপথটা ছিঁড়ে যেতে পারে। তার চেয়ে ভালো অল্প একটু কেটে নিরাপদে বাচ্চাটাকে বের করে নিয়ে আসা। সাধারণত যে সেলাই দেওয়া হয় বড় জোর দুই থেকে তিনটা সেলাই, তো এই সেলাইটা খুব দ্রুতই শুকিয়ে যায় এবং পরবর্তীতে কোনো সমস্যা হয় না। এছাড়া আপনি পরবর্তীতে বাচ্চা নেবেন, তাতেও কোনো সমস্যা হবে না। এছাড়া আর একটা সুবিধা আছে, যেহেতু নরমাল ডেলিভারি করা হয়, সাথে অল্প সাইড কাটা হয়, এতে কিন্তু খরচটা কম হয়। আপনার দীর্ঘদিন যে অসুস্থ থাকা বা আপনার ব্যথা বেদনা থাকা সেটা কিন্তু হবে না, কম হবে। আপনি পরবর্তীতে আবার নর্মাল ডেলিভারিতে বাচ্চা নিতে সক্ষম হবেন। আসলে অনেক সময় মা ও শিশু যাতে সহজ এবং নিরাপদে থাকে তার জন্যই কিন্তু এই সাইড কাটাটা করা হয়। এখন আপনাদের যদি অসুবিধা বলি তাহলে অসুবিধা বলতে কিন্তু খুব একটা অসুবিধা নেই, শুধু একটা অসুবিধা আছে যে আপনি যখন টয়লেটে বসবেন তখন কিন্তু একটু টান লাগতে পারে, একটু চাপ ব্যথা ফিল করতে পারেন, বা যখন শুকাবে তখন আপনার টান লাগতে পারে, তখন একটু ব্যথা করতে পারে। এটা কিন্তু শুকাতে বেশি দিন সময় লাগে না, এই ব্যথাটা আপনার ভালো হয়ে যাবে ধরেন সর্বোচ্চ চার পাঁচ থেকে ছয় সপ্তাহ এর মাঝেই কিন্তু পুরোপুরি ভালো হয়ে যাবেন। এ তো গেল নরমাল ডেলিভারি সাইড কাটা, তাহলে সিজার নিয়েও তো কিছুটা জানা দরকার। কেননা অনেকেই বলে নরমাল ডেলিভারি সাইড কাটার থেকে নাকি সিজার ভালো, তারা বলে সিজার করলেই নাকি সব মিটে যায়, এত সাইড কাটা ফাটার কোনো দরকার পড়ে না। আসলে বোন, সিজার বিষয়টা এত সহজ না, এটা বড় ধরনের একটা সার্জারি। সিজার মানেই হচ্ছে মায়ের শরীর কাটা, পেট কাটা, এত বড় কাটা, রক্তক্ষরণ হয় বেশি, যার ফলে কিন্তু ডাক্তাররা বলেই থাকে সিজারের সময় রক্ত জোগাড় করে রাখতে। এছাড়া সিজারের পর সুস্থ হতে কিন্তু অনেকটা সময় লাগে, যদিও প্রসব বেদনা কম, কিন্তু সিজার আফটার সিজার অনেক সময় লাগে সুস্থ হতে। পরবর্তীতে যখন আপনি আবার বাচ্চা নেবেন তখন কিন্তু আপনার নর্মাল ডেলিভারির সম্ভাবনা কম থাকে, সিজারের ঝুঁকিটাই বেশি থাকে। সিজারের ক্ষেত্রে কি হয়, ইনফেকশন, ব্যথা, বিভিন্ন জটিলতা সৃষ্টি করে। তাহলে বুঝতেই তো পারছেন, মানুষ যে বলে সিজার সহজ, আসলে কিন্তু তা না। সিজার কোনোভাবেই সহজ বা নিরাপদ বিকল্প নয়।
ডাক্তাররা বিশেষ করে আপনি যদি সরকারি হসপিটালে যান তখন কিন্তু ডাক্তাররা, সেখানকার ডাক্তাররা সহজে সিজারের কথা বলে না, নর্মালি ট্রাই করার কথা বলে। যদি কোনো বিপদ দেখে বা কোনো জরুরি ভিত্তি দেখে তখনই কিন্তু সিজারের কথা বলে। তো জরুরি ভিত্তিগুলো কি জানেন তো? আপনার বাচ্চা যদি উল্টো থাকে বা বাচ্চার পজিশন যদি অন্যরকম হয় বা আপনার শরীরের কন্ডিশন যদি অন্যরকম হয় তখনই কিন্তু সিজারের কথা বলে থাকে। তো আপনাদেরকে এখন একটা শর্টকাট একটা জিনিস বলি, সিজার আর এই যে নর্মালের সাইড কাটা, সেটা নিয়ে একটা শর্টকাট তুলনা দিই। সাইড কাটা নিয়ে যদি শুধু বলি তাহলে এটা হচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র নর্মাল ডেলিভারির সময় করা হয় যাতে নর্মাল ডেলিভারিটা সহজ হয়, আর এটা খরচ কম, ব্যথাটা খুবই সাময়িক, দ্রুত সেরে যায়, ঝুঁকিটাও কম। আর সিজার, সিজার হচ্ছে বড় ধরনের সার্জারি, পেট ও জরায়ু দুটোই কাটা হয়, সুস্থ হতে অনেক সময় লাগে, খরচ বেশি, ইনফেকশনের সমস্যাও থেকে থাকে। তাহলে বুঝেন বোন, স্বাভাবিক ডেলিভারিতে, নর্মাল ডেলিভারিতে যদি অল্প একটু সাইড কাটাতে আপনাকে পরবর্তীতে আরামদায়ক একটা জীবন দেয়, তাহলে সেটা কি ভালো না? এটাকে কি ভয় পাওয়ার কিছু আছে? এই সাইড কাটায় কিন্তু অনেক সময় মাকে সিজারের ঝুঁকি থেকে রক্ষা করে। বাচ্চা যদি নর্মাল পজিশনে থাকে এবং সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি বলবো সিজারের থেকে নর্মাল ডেলিভারিতে করা ভালো। দরকার পড়লে একটু সাইড কাটা হলেও নর্মাল ডেলিভারি সবচেয়ে ভালো। আপনি কি ভয় পাচ্ছেন মায়েরা? আপনি কি জানেন অনেক সময় এই ভয়টাই কিন্তু আমাদের বড় ধরনের শত্রু হয়ে দাঁড়ায়। আপনি যদি আগেই জেনে থাকেন যে আপনার সাইড কাটা লাগতে পারে, আপনার যদি সাইড কাটা সম্পর্কে ধারণা থেকে থাকে, তাহলে কিন্তু আপনার সেই ভয়টা এতটা লাগে না, আপনি তখন মানসিকভাবে প্রস্তুত থাকতে পারবেন। এছাড়া আপনি আর একটা কাজ করতে পারেন, আপনি যদি নর্মাল ডেলিভারিতে সাইড কাটা এড়াতে চান তাহলে কিন্তু আপনি বিভিন্ন এক্সারসাইজ রয়েছে, কিগেল এক্সারসাইজ, স্কোয়াট, এগুলো করতে পারেন। এগুলো করলে আপনার যোনিপথটা কিন্তু নরম থাকে। এগুলো নিয়ে কিন্তু আমাদের বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দিব, দেখে নেবেন। এই এক্সারসাইজ করলে কি হয়, আপনার যে সাইড কাটা সেটা কিন্তু নাও লাগতে পারে। তো মায়েরা বুঝলেন তো, সাইড কাটা কিন্তু ভয়ের কোনো বিষয় নয়। আপনার যোনিপথ যাতে ছিঁড়ে ফিরে একাকার না হয়ে যায় সেই জন্য কিন্তু সাইড কাটা করা হয়। আপনার যোনিপথ যদি ছোট হয় তখনই কিন্তু সাইড কাটেন ডাক্তাররা। এছাড়া বাচ্চাটা যাতে সুস্থ এবং নিরাপদে বের হয়ে আসতে পারে সেই জন্যও কাটা হয়। তাই বলবো এতে ভয়ের কিচ্ছু নেই রে বোন, এটা আসলে আপনার আর আপনার বাচ্চার নিরাপত্তার জন্যই কিন্তু করা হয়। অন্যদিকে সার্জারি হচ্ছে বড় ধরনের সার্জারি, আপনার যদি প্রয়োজন হয়, জরুরি প্রয়োজন হয়, তখনই কেবল সার্জারি করা। আপনাদের একটা পার্সোনাল একটা গল্প বলি। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তার ওয়াইফের নর্মাল ডেলিভারি হয়েছে। কিভাবে হয়েছে? একদম ছেড়ে ফিটে, মানে তার যোনিপথটা একদম ছেড়ে ছিঁড়ে অস্থির অবস্থা, মানে খুব খারাপ অবস্থা।
বিগত এক মাস ধরে চিকিৎসা করছে কিন্তু কোনো লাভ হচ্ছে না। সে যদি নর্মাল ডেলিভারির সময় একটু যদি সাইড কেটে দিত, তার যদি একটু সাইড কেটে দিত যারা ডেলিভারি করিয়েছে, তাহলে কিন্তু তার এই যে কষ্ট ভোগান্তি সেটা কিন্তু পোহাতে হতো না। তাহলে বোন আমি বলবো, আপনি যদি নরমাল ডেলিভারি করাতে চান, সাইড কাটা নিয়ে একটু মাথায় রাখবেন। এটা কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ না, এটা কিন্তু আপনার জীবনটাকে সহজ করবে। এই যে উনি ভুগছে, তার কি এটা ভোগার কথা ছিল? কি পরিমাণ কষ্ট, প্রতিদিন এখন তাকে ডাক্তারের পিছনে ছুটতে হচ্ছে। একজন সুস্থ মা মানেই কিন্তু একজন সুস্থ শিশু। আশা করি আজকের ইনফরমেটিভ ভিডিওটা আপনাদের কাজে লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও জানাবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আল্লাহ হাফেজ।